প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা চলছে, অল্প কিছু সময় বাকি রয়েছে। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে নাথের পাড়া স্টুডেন্ট ক্লাব, যারা সবুজ জার্সি পরিহিত খেলোয়াড় হিসাবে খেলছেন। বাম প্রান্ত দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা,
দেখাই তো যায় না দূরে গেলে।
ক্লিয়ার তো দেখা যায় না, জুম করো।
থ্রো করলেন। গোল পরিশোধের অল্প কিছু সময় কিন্তু তাদের হাতে রয়েছে, কিন্তু সুবিধা করতে পারছেন না। একটি সুযোগ পেয়েছিলেন, লম্বা করে শট করেছিলেন, কিন্তু সেখানে গোলকিপার সেটাকে প্রতিহত করে দেয়। দেখা যাক আরো কোনো সুযোগ পান কিনা। বাম প্রান্ত দিয়ে যাচ্ছেন এগিয়ে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু ধরে রাখতে পারেননি। প্রতিপক্ষ বলটিকে কেড়ে নিয়ে বাম প্রান্তে তারা এগিয়ে
ওটা আলাই দেয়।
চিন্তা চাল
গিয়েছেন। দেখা যাক কি হয়।
ওই যাইলাম।
এবার কিন্তু
এই শালা শর্ট চাল
দারুণ ভাবে গোলকিপার, সত্যি গোলকিপারের প্রশংসার দাবি রাখে। প্রত্যেকটি বল কিন্তু তিনি প্রতিহত করে থাকেন এবং দেখা যাক কি হয়। আবার কিন্তু সুযোগ এখনো রয়েছে। মাঝ মাঠে বল হেড করে ক্লিয়ার করার চেষ্টা, নিজেদের মধ্যে আদান প্রদান হয়েছে, ধরার কিন্তু বলটা এখনো এগিয়ে গেছে, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেছে গোল বারের অনেক উপর দিয়ে মাঠের বাইরে।
এত দূর পারলে কি ভিডিও করন যায়?
হালাই মার চুর দিয়ে উঠো বলে বলবো না।
একজন খেলোয়াড়ের পরিবর্তন, রেফারির দৃষ্টি আকর্ষণ করছি। আচ্ছা একটু পরে একটু পরে বল বাইরে যাক। রেফারির দৃষ্টি আকর্ষণ করছে একজন খেলোয়াড়ের পরিবর্তন।
সুন্দর করে বল দিবে তাও তো
লাবিনের পরিবর্তে ফারুক নামবে। নাবিন তাবিন নাথের পাড়া, নাথের পাড়া স্টুডেন্ট ক্লাবের খেলোয়াড় তাবিনের পরিবর্তে
এক না হইলো কে? ওই তো ভালো খেলে, ও ভালো খেলে
ফারুক।
এই খেলা
না, এটা খেলা হয়। তুমি যেটা পাল্টাইলে ওটা ভালো খেলা।
এটা খেলা বেলা যাই
দক্ষ রেফারি রবিউল ইসলাম সুজা দেখিয়ে দিচ্ছেন যে আপনি কিভাবে বল অবৈধভাবে বাধা দিয়েছেন। তার দক্ষতার প্রশংসা আমরা করতেই হয়, কারণ এর আগে তিনি আমাদেরকে অনেক সুন্দর খেলা উপহার দিয়েছেন। সুদূর জামালপুর থেকে আগত জামালপুর জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সুযোগ্য রেফারি রবিউল ইসলাম সুজা এবং তাকে সহায়তা করছেন হিটলার সরকার এবং মিল্টন তরফদার। লম্বা করে কিক করেছিলেন, একটি সুযোগ ছিল, এখনো কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা রয়েছে, কিন্তু না, ক্লিয়ার করে দিলেন।
নাম এটা কেরা বেড়া খুলে তো এরকম হইব।
দর্শক মন্ডলী, খেলার ফলাফল এই মুহূর্তে নাথের পাড়া স্টুডেন্ট ক্লাব এক, নাথের পাড়া ফুটবল একাডেমি শূন্য, এক শূন্য।
ও আতা হইতে পারবে না।